আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আমরা ক্লাস নাইন টেন পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায়, এ অধ্যায়ের গতি, স্থিতি, ঘূর্ণন গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি, মানে যত ধরনের গতি রয়েছে ইনশাল্লাহ আমরা এই গতিগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই স্থিতি কাকে বলে। সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হলে তাকে স্থিতি বলে। স্থিতি কাকে বলে? যদি সময়ের সাথে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন না হয়। ধরুন এটা একটি বস্তু, এখন এই বস্তুটি স্থির আছে, সময়ের সাথে এই বস্তুটির কোনো অবস্থার পরিবর্তন হচ্ছে না, ও যে জায়গা আছে সে জায়গাতে আছে। তাহলে আমরা কি বলতে পারি এটাকে? আমরা এটাকে বলতে পারি স্থিতি। গতি কাকে বলে? সময়ের সাথে বস্তুর অবস্থানের পরিবর্তন হলে তাকে গতি বলা হয়। এটা একটি বস্তু, এখন এই বস্তুটির সময়ের সাথে সাথে কি অবস্থার পরিবর্তন হচ্ছে, এই যে অবস্থার পরিবর্তন হচ্ছে, অবস্থার পরিবর্তন হচ্ছে। বস্তুটি এখানে ছিল, এখান থেকে কি আস্তে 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 এখানে চলে আসলো। তাহলে কি হলো? সময়ের সাথে সাথে এই বস্তুটির অবস্থানের পরিবর্তন হলো। তাই এটিকে কি বলা হবে? তাই এটিকে বলা হবে গতি। আপেক্ষিক স্থিতি কাকে বলে? কোনো একটি বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হলে তাকেই স্থিতি বলে। কি বলছে? কোনো একটি বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না হলে তাকে স্থিতি বলে। তাহলে এখানে অবশ্যই দুইটা বস্তুকে তুলনা করতে হবে। তাহলে কোনো একটি বস্তু, এই যে এটা হচ্ছে কোনো একটি বস্তু, তো এই বস্তুটির সাপেক্ষে, সাপেক্ষে মানে হচ্ছে তুলনায়, এই বস্তুটির সাপেক্ষে অন্য কোনো বস্তুর, অন্য কোনো বস্তু হচ্ছে এই যে এই বস্তুটি অবস্থানে পরিবর্তন না হলে, এই যে এই বস্তুটার তুলনায় এই বস্তুটা যদি এরকম অবস্থার পরিবর্তন যদি না হয়, যে এরকম অবস্থার পরিবর্তন যদি না হয়, যেখানে আছে সেখানেই থাকে, এই যে অবস্থা যদি এরকম পরিবর্তন না হয়, এই যে অবস্থা যদি পরিবর্তন না হয়, যেখানে আছে সেখানে যদি থাকে, তাহলে তাহলে সেটিকে বলা হবে আপেক্ষিক স্থিতি। আচ্ছা, আপেক্ষিক গতি কাকে বলে?
একটি বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হলে তাকে আপেক্ষিক গতি বলে। তাহলে কি বলছে, একটি বস্তুর সাপেক্ষে, এই যে এ একটা বস্তু, এই বস্তুটির সাপেক্ষে মানে তুলনায় অন্য কোনো বস্তু, এই যে অন্য একটি বস্তুর অবস্থানের পরিবর্তন হলে, যে অবস্থানের পরিবর্তন হলে, অবস্থানের পরিবর্তন হলে তাকেই কিন্তু আপেক্ষিক গতি বলা হয়। আচ্ছা, এবার আমরা জানব প্রসঙ্গ বিন্দু কি জিনিস বা প্রসঙ্গ বিন্দু কাকে বলে। যে বিন্দুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান ও গতীয় অবস্থা নির্দেশ করা হয় সেই বিন্দুকেই প্রসঙ্গ বিন্দু বলা হয়। আচ্ছা, আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি, তাহলে আরো অনেক ভালো বোঝা যাব। তো এটি হচ্ছে চার রাস্তার মোড়। ধরুন আপনি এখানে দাঁড়িয়ে আছেন, তো এদিক থেকে একজন অপরিচিত লোক আপনার কাছে আসলো, এসে বলল, ভাই মসজিদটি কোন দিকে? আপনি বললেন, ভাই মসজিদ, এই মসজিদটি হচ্ছে এখান থেকে উত্তর দিকে একশো মিটার। আবার আপনি তাকে বললেন কি যে বাজার কোন দিকে? আপনি বললেন যে বাজার হচ্ছে এখান থেকে পূর্ব দিকে ষাট মিটার। তারপরে বলছেন কি চায়ের দোকান এখান থেকে চার রাস্তার মোড় থেকে চল্লিশ মিটার পশ্চিম দিকে, এবং স্কুল, স্কুল হচ্ছে কি এই চার রাস্তার মোড় থেকে দক্ষিণ দিকে পঞ্চাশ মিটার। দেখেন আপনি চার রাস্তার মোড়ে দাঁড়িয়েছেন এবং এখান থেকেই আপনি আপনার কাছে যেই যেখানকার লোকেশন জানতে চাচ্ছে আপনি এখান থেকে কি লোকেশনগুলো কোন জায়গায় অবস্থিত সেখানকার ঠিকানা আপনি দিচ্ছেন। তাহলে এই যে এই চার রাস্তার মোড়ই হচ্ছে কি প্রসঙ্গ বিন্দু, এই চার রাস্তার মোড় হচ্ছে কি প্রসঙ্গ বিন্দু। আশা করি আমার ছাত্রছাত্রীরা ইনশাল্লাহ এটি বুঝতে পেরেছে। এবার আমরা জানব ঘূর্ণন গতি কাকে বলে।
একটি বস্তু একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তাকে কিন্তু ঘূর্ণন গতি বলা হয়। ঘূর্ণন গতি হতে পারে কি ঘড়ির কাঁটার গতি একটা ঘূর্ণন গতি হতে পারে, ফ্যানের পাখার গতি একটি ঘূর্ণন গতি হতে পারে। তো কি বলছে যে একটি বস্তু একটি নির্দিষ্ট বিন্দু থেকে, ধরলাম এটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু, তো এখান থেকে সমদূরত্বে বৃত্তাকার পথে ঘুরতে থাকে। আচ্ছা, আমরা যদি ঘড়ির কাঁটা চিন্তা করি, ঘড়ির কাঁটা কি করে, এই যে সমদূরত্বে একটা দূরত্ব আছে, একটা কি দূরত্ব আছে, ঘড়ির কাঁটা কি এই ঘড়ির কাঁটা যে ঘড়ি আমাদের দেয়াল ঘড়ি রয়েছে, এই দেয়াল ঘড়ির বাইরে দিয়ে কি কাঁটা ঘোরে, না যতটুকু সীমানা দেওয়া আছে কাঁটার ঠিক ততটুকুকেই কেন্দ্র করে ঘোরে? অবশ্যই এটি সমদূরত্ব, একটা নির্দিষ্ট দূরত্ব থেকে ঘোরে, একটা নির্দিষ্ট দূরত্ব থেকে তো ঘোরে, তাই না? তো কি বলছে যে একটা বস্তু একটা নির্দিষ্ট বিন্দু থেকে, নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্বে, এই যে এখান থেকে সমদূরত্বে বৃত্তাকার পথে, যে বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তাকে কিন্তু ঘূর্ণন গতি বলা হয়। তো পর্যাবৃত্ত গতি কাকে বলে সেটা আমরা জেনে নিই। কোনো গতিশীল বস্তু কোনো বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবে সেই বস্তুর গতিকে কিন্তু পর্যাবৃত্ত গতি বলা হয়। তাহলে পর্যাবৃত্ত গতি বললে কি সময়টাকে নির্দিষ্ট হতে হবে এবং একই দিক থেকে হতে হবে। আমরা একটু উদাহরণ দেখি, তাহলে আরও ভালো বোঝা যাব। এই যে পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি উদাহরণ কি, পৃথিবীর সূর্যকে কেন্দ্র করে ঘোরা। পৃথিবী কিন্তু অবশ্যই এই যে এদিক থেকে ঘুরতে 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 আবারও এই দিকে ফিরে আসে, একটা নির্দিষ্ট দিকে, এই যে এই দিক থেকে এই দিকে ঘোরে, একটা নির্দিষ্ট দিকে ঘোরে এবং নির্দিষ্ট সময় পরপর তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যকে সম্পূর্ণ একবার প্রদক্ষিণ করে, সূর্যকে সম্পূর্ণ একবার ঘোরে। তাহলে কি একটা নির্দিষ্ট দিকে এবং নির্দিষ্ট সময় পরপর বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তাহলে সেটা হচ্ছে কি পর্যাবৃত্ত গতি। তাহলে পর্যাবৃত্ত গতি কাকে বলে? যে কোনো গতিশীল কোনো বস্তু কোনো বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেটি হচ্ছে কি পর্যাবৃত্ত গতি। এই যে একই দিক থেকে অতিক্রম করলে সেটি কিন্তু কি হবে, পর্যাবৃত্ত গতি হবে। ঘড়ির কাঁটা গতি কিন্তু পর্যাবৃত্ত গতি, কারণ ঘড়ির কাঁটা কি হয়, ঘড়ির কাঁটা যে এদিক দিয়ে ঘুরতে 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 আবারও এদিকে চলে আসে এবং নির্দিষ্ট সময় পর পরই কিন্তু এটা ঘটে। সো ঘড়ির কাঁটার গতি হচ্ছে একটি পর্যাবৃত্ত গতির উদাহরণ। তো পর্যাবৃত্ত গতি হতে হলে অবশ্যই গতিকে বৃত্তাকার পথে ঘুরতে হবে, গতি নির্দিষ্ট সময় পরপর পুনরাবৃত্ত হতে হবে এবং এখানে সময়ের নির্দিষ্টতা গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি কাকে বলে? পর্যাবৃত্ত গতি সম্পন্ন। স্পন্দন গতি বললে কিন্তু অবশ্যই এখানে পর্যাবৃত্ত গতি থাকতে হবে। কি বলছে? পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের, পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে, তবে তার গতিকেই স্পন্দন গতি বলা হয়। আমরা একটু উদাহরণ দেখি, তাহলে আরো অনেক ভালো বোঝা যাবে। একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলা হয়। স্পন্দন গতির মধ্যে কিন্তু পর্যায়কাল রয়েছে। বলছে কি, পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের, তাহলে স্পন্দন গতির মধ্যে পর্যায়কাল রয়েছে। তো পর্যায়কালটাকে আমাদের ভালো করে বুঝতে হবে। একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হতে যে সময় লাগে তাকে কিন্তু পর্যায়কাল বলা হয়। তো পূর্ণ স্পন্দনটা কি? স্পন্দন মানে হচ্ছে ঢেউ। স্পন্দন মানে কি? ঢেউ। এই যে এটা হচ্ছে মূল বিন্দু। তাহলে স্পন্দন জিনিসটা কি? স্পন্দন জিনিসটা হচ্ছে যেখান থেকে যাত্রা শুরু করবে আবার সেখানে যখন ফিরে আসবে তখন একটি পূর্ণ স্পন্দন সম্পন্ন হবে। ধরুন কোনো একটি বস্তু এ অবস্থান থেকে যাত্রা শুরু করে বি অবস্থানে পৌঁছে আবার এই অবস্থানে ফিরে আসলো, তাহলে সেটা হবে একটি পূর্ণ স্পন্দন। আর একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ করতে যে সময়টা লাগে সেটি হচ্ছে পর্যায়কাল। প্রথমে এ থেকে বিতে গেল তিন সেকেন্ড, আবারও এতে ফিরে আসলো তিন সেকেন্ড, টোটাল ছয় সেকেন্ড। তাহলে ছয় সেকেন্ড হচ্ছে পর্যায়কাল। তো স্পন্দন গতি হতে পারে, এই যে আমাদের হার্ট রয়েছে না, আমাদের হার্টের গতি হচ্ছে একটা স্পন্দন গতি।
আচ্ছা, সর্বশেষ আমরা জানব চলন গতি কাকে বলে। কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে তাকে চলন গতি বলে। ধরুন, ধরুন এটা আমার গাড়ি, এটা হচ্ছে আমার গাড়ি। এখন আমার এই গাড়িটি চলছে, তো চলতে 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 আমার গাড়ির চাকা খুলে গেল, আমার গাড়ির চাকা খুলে গেল, খুলে পড়ে গেল। তাহলে কি এটা কি চলন গতি হবে? না, চলন গতি হবে না। কারণ চলন গতির সংজ্ঞাতে কি বলছে যে কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে। এই যে আমার বস্তুর, আমার যে গাড়িটি ছিল, গাড়ির চাকাটা খুলে পড়ে গেছে, তাহলে কি হলো? আমার এই গাড়িটির সকল কণা কি, সকল কণা কি একই সময়ে সমান দূরত্ব অতিক্রম করতে পারলো? পারলো না। তাহলে কি হবে? এটাকে আমরা কি বলতে পারবো না? এটাকে আমরা চলন গতি বলতে পারবো না।